শুভ সকাল, আসসালামু আলাইকুম। সুরা মোহাম্মদআয়াত উনিশ। বিসমিল্লাহির রহমানির রাহিম। কাজেই জেনে রেখো, আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো ইলাহি নেই। ক্ষমা প্রার্থনা করো তোমার ভুল ত্রুটির জন্য আর মুমিন ও মুমিনদের জন্য। আল্লাহ তোমাদের গতিবিধি ও অবস্থান সম্পর্কে অবগত। মুমিনেরা বলে, একটি সূরাও নাজিল হয় না কেন? অতঃপর যখন কোনো সুস্পষ্ট অর্থবোধক সূরা অবতীর্ণ হয় আর তাদের যুদ্ধের কথা উল্লেখ থাকে, তখন যাদের অন্তরে রোগ আছে তুমি তাদেরকে দেখবে মৃত্যুর ভয়ে জ্ঞানহারা লোকের মতো তোমার দিকে তাকাচ্ছে। কাজেই ধ্বংস তাদের জন্য। আল্লাহর আনুগত্য করা ও ন্যায়সঙ্গত কথা বলা। অতঃপর যুদ্ধের সিদ্ধান্ত হলে তারা যদি আল্লাহর নিকট দেওয়া অঙ্গীকার পূর্ণ করত, তবে তা তাদের জন্য কল্যাণকর হতো। ক্ষমতা পেলে সম্ভবত তোমরা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে আর আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে। এদের প্রতি আল্লাহ অভিশপ্ত করে অতঃপর তাদেরকে বধির করেন আর তাদের দৃষ্টিশক্তিতে করেন অন্ধ। তারা কি কোরআন সম্বন্ধে গভীরভাবে চিন্তা করে না? তাদের অন্তরে তালা দেওয়া আছে। যাদের কাছে সঠিক পথ সুস্পষ্ট হওয়ার পর তারা পিছনে ফিরে যায়, শয়তান তাদের জন্য তাদের কাজকে সুন্দর করে দেখায় আর তাদেরকে দেয় মিথ্যা আশা। এ কারণেই আল্লাহ যা অবতীর্ণ করেছেন তাকে যারা অপছন্দ করে তাদেরকে তারা বলে দিয়েছে যে কোনো কোনো ব্যাপারে আমরা তোমাদেরকে মানব। আল্লাহ তাদের গোপন কথাবার্তাকে খুব ভালো করেই জানেন। তখন কেমন দশা হবে যখন ফেরেশতারা তাদের মুখে আর পিঠে মারতে মারতে তাদের জান বের করবে। এর কারণ এই যে তারা তারই অনুসরণ করে যা আল্লাহকে অসন্তুষ্ট করে আর তারা তার সন্তানকে অপছন্দ করে। ফলে তিনি তাদের সমস্ত আমল নষ্ট করে দিয়েছেন। যাদের অন্তরে রোগ আছে তারা কি মনে করে যে আল্লাহ কখনো তাদের লুকানো বিষয় বিদ্বেষভাবে প্রকাশ করে দিবেন না? আমি যদি ইচ্ছে করতাম তাহলে আমি তোমায় ওদেরকে দেখিয়ে দিতাম। তুমি তাদের মুখ দেখে অবশ্যই চিনতে পারবে আর তাদের কথাবার্তার ধরন দেখে তুমি তাদেরকে অবশ্যই অবশ্যই চিনতে পারবে। আল্লাহ তোমাদের আমল সম্পর্কে ভালোভাবে জানেন। আমি তোমাদেরকে অবশ্য অবশ্যই পরীক্ষা করব যতক্ষণ না আমি জেনে নিতে পারি তোমাদের মতো মুজাহিদ আর ধৈর্যশীলদের আর তোমাদের অবস্থা যাচাই করতে পারি। যারা কুফরি করে আর আল্লাহর পথে চলতে বাধা সৃষ্টি করে আর তাদের নিকট সত্য পথ স্পষ্ট হয়ে যাওয়ার পরও রসুলের বিরোধিতা করে, তারা আল্লাহর কোনোই ক্ষতি করতে পারবে না। আল্লাহ যাদের আল্লাহ তাদের যাবতীয় আমল নষ্ট করে দিবেন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো আর রসুলদের আনুগত্য করো আর তোমাদের আমলগুলোকে নষ্ট করে দিও না। যারা কুফরি করে আর মানুষকে আল্লাহর পথে চলতে বাধা দেয় আর এভাবে কাফের অবস্থাতে মৃত্যুবরণ করে, আল্লাহ তাদেরকে কখনো ক্ষমা করবেন না। কাজেই তোমরা সাহস হারা হয়ে যেও না আর সন্ধির আবেদন করে বসো না। প্রবল তো তোমরাই, আল্লাহ তোমাদের সঙ্গে আছেন, তিনি তোমাদের আমল কখনো বিনষ্ট করবেন না। দুনিয়ার এই জীবন তো খেলা আর তামাশা মাত্র। তোমরা যদি ঈমান আনো আর আল্লাহকে ভয় করে চলো, তিনি তোমাদেরকে তোমাদের প্রতিফল দিবেন। আর এর বিপরীতে তিনি তোমাদের কাছে তোমাদের মাল ধন চাইবেন না। তিনি যদি তোমাদের কাছে তা চাইতেন আর সেজন্য চাপ দিতেন, তাহলে তোমরা কৃপণতা করতে আর তাতে তিনি তোমাদের বিদ্বেষ ভাবে প্রকাশ করে দিতেন। দেখো, তোমরা তো তা তারাই তোমাদের আল্লাহর পথে ব্যয় করবে ব্যয় করার জন্য ডাক দেওয়া হচ্ছে, তখন তোমাদের কিছু লোক কৃপণতা রয়েছে কৃপণতা করেছে। যে কৃপণতা করে সে কৃপণতা করে কেবল নিজের আত্মার আত্মার সাথে। আল্লাহ তো অভাবহীন আর তোমরাই অভাবী। তোমরা যদি মুখ ফিরিয়ে নাও, তাহলে তিনি তোমাদের পরিবর্তে অন্য জাতিকে নিয়ে আসবেন, তখন তারা তোমাদের মতো হবে না। আমি তোমাদেরকে দিয়েছি স্পষ্ট বিজয়, যাতে আল্লাহ তোমার আগে ও পিছনে যাবতীয় ভুলভ্রান্তি ক্ষমা করেন, তোমার উপর তার নিয়ামত পূর্ণ করেন এবং তোমাকে সরল সঠিক পথ পরিচালিত করেন। আর আল্লাহ তোমাকে প্রবল পরাক্রান্ত সাহায্য দান করেন। তিনি মুমিনদের দিলে মুমিনদের দিলে প্রশান্তি নাজিল করেন, যাতে তারা তাদের ঈমানের সাথে আরও ঈমান বাড়িয়ে দেয়। আসমান ও জমিনের যাবতীয় কাহিনী আল্লাহর কর্তৃত্বের অধীন। আল্লাহ সর্বজ্ঞ ও প্রজ্ঞাময়। তিনি এই কাজ করেন এজন্য যাতে তিনি মুমিন পুরুষ ও মুমিনের নারীরা মুমিন নারীরা জান্নাতে প্রবিষ্ট করে প্রবিষ্ট করেন, যার তলদেশে ঝর্ণাধারা প্রবাহিত।
তাতে তারা চিরকাল থাকবে। তিনি তাদের পাপ মোচন করে দিবেন। আল্লাহর দৃষ্টিতে এটাই বিরাট সাফল্য। আর তিনি মুনাফিক পুরুষ ও মুনাফিক নারী, মুশরিক পুরুষ, মুশরিক নারীকে শাস্তি দিবেন, যারা আল্লাহ সম্পর্কে খারাপ ধারণা পোষণ করে। তাদের জন্য আছে অশুভ চক্র। আল্লাহ তাদের উপর রাগান্বিত হয়েছেন আর তাদেরকে লানত করেছেন। তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন জাহান্নাম, তা কতই না নিকৃষ্ট আবাসস্থল। আসমান ও জমিনের যাবতীয় বাহিনী আল্লাহর কর্তৃত্বের অধীন। আল্লাহ মহাপরাক্রমশালী, মহাপ্রজ্ঞাময়। হে রাসূল, আমি তোমাকে সত্যর সাক্ষ্যদাতা সত্যর সাক্ষ্যদাতা, বিশ্বাসীদের জন্য সুসংবাদদাতা ও অবিশ্বাসীদের জন্য সতর্ককারী হিসাবে পাঠিয়েছি, যেন ওহে মানুষেরা, তোমরা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনো, রসুলকে শক্তি যোগাও আর তাকে সম্মান করো, আর সকাল সন্ধ্যায় আল্লাহর মহিমা ঘোষণা করো। যারা তোমার কাছে বায়আত অর্থাৎ আনুগত্য করার শপথ করে, আসলে তারা আল্লাহর কাছে বায়আত করে। তাদের হাতের উপর আছে আল্লাহর হাত। এক্ষণে যে যে ওয়াদা ভঙ্গ করে, ওয়াদা ভঙ্গের কুফল তার নিজেরই উপর পড়বে। আর যে ওয়াদা পূর্ণ করবে যা সে আল্লাহর সঙ্গে করেছে, তিনি অচিরেই তাকে মহা পুরস্কার দান করবেন। যুদ্ধ থেকে পিছপড়া বেঈমানেরা তোমাকে বলবে, আমাদের মাল ধন আর আমাদের পরিবার পরিজন আমাদেরকে ব্যস্ত রেখেছিল, কাজেই হে নবী, আপনি আমাদের জন্য ক্ষমা প্রার্থনা করুন। তারা মুখে এমন কথা বলে যা তাদের অন্তরে নেই। তাদেরকে বলো, আল্লাহ তোমাদের কোনো ক্ষতি বা কোনো কল্যাণ করার ইচ্ছা করলে তার বিপক্ষে তোমাদের জন্য কিছু করার ক্ষমতা কার আছে? কারো কোনো কলাকতি দরকার নেই, বরং তোমরা যা করো সে বিষয়ে আল্লাহ খবর রাখেন। বরং তোমরা ধারণা করেছিলে যে রসুল ও মুমিনগণ কখনো তাদের পরিবার পরিজনের কাছে ফিরে আসতে পারবে না। আর এই খেয়ালটা তোমাদের মনে খুবই চমৎকার করে দেওয়া হয়েছিল। তোমরা ধারণা করেছিলে বড়ই কুধারণা, আসলে তোমরা হলে ধ্বংসের যোগ্য একটা সম্প্রদায়। যারা আল্লাহ ও তার রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করে না, আমি সেসব কাফেরদের জন্য প্রস্তুত করে রেখেছি জ্বলন্ত আগুন। আসমান জমিনের রাজত্ব আল্লাহ, যাকে চান তিনি ক্ষমা করেন, যাকে ইচ্ছে আযাব দেন। আল্লাহ বড়ই ক্ষমাশীল, অতি দয়ালু। তোমরা যখন গনিমতের মাল সংগ্রহ করার জন্য যেতে থাকবে, তখন পিছনে থেকে যাওয়া লোকগুলো বলবে, আমাদেরকে ও তোমাদের সঙ্গে যেতে দাও। তারা আল্লাহর ফরমানকে বদলে দিতে চায়। বলো, তোমরা কিছুতেই আমাদের সঙ্গে যেতে পারবে না। খাইবার অভিযানে অংশগ্রহণ এবং সেখানে পাওয়া পাওয়া গনিমত কেবল তাদের জন্যই যারা ইতিপূর্বে হুদায়বিয়ার সফর ও বায়াতে রিজওয়ানে অংশ নিয়েছে, এমন কথা আল্লাহ পূর্বেই বলে দিয়েছেন। তখন তারা বলবে, তোমরা বরং আমাদের প্রতি হিংসা পোষণ করছো। এটা যে আল্লাহর হুকুম তা তারা বুঝতে পারছে না, বরং তারা বড় খুবই বড় তারা খুব কমই বোঝে। বেদুইনদের যারা পিছনে রয়ে গিয়েছিল তাদেরকে বলল, তোমাদের যুদ্ধ করতে ডাকা হবে খুবই শক্তিশালী এক জাতির বিরুদ্ধে। তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে অথবা তারা আত্মসমর্পণ করবে। তোমরা যদি তখন তা মান্য করো, আল্লাহ তোমাদেরকে উত্তম পুরস্কার দিবেন। আর যদি পিঠ ফিরিয়ে নাও, যেমন তোমরা আগে পিঠ ফিরিয়ে নিয়েছিলেন, তাহলে আল্লাহ তোমাদেরকে কষ্টদায়ক শাস্তি দিবেন। যুদ্ধের উপর কোনো দোষ নেই, খোড়ার উপর কোনো দোষ নেই, ঘোড়ার উপর কোনো খোড়ার উপর কোনো দোষ নেই, রোগীর উপর কোনো দোষ নেই। আর যে কেউ আল্লাহ তার রাসূলের আনুগত্য করবে, আল্লাহ তাকে জান্নাতে প্রবিষ্ট করবেন, আর নিচ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত। আর যে ব্যক্তি পিঠ ফিরিয়ে নেবে, তিনি তাকে কষ্টদায়ক শাস্তি দিবেন। মুমিনদের প্রতি আল্লাহ সন্তুষ্ট হলেন যখন তারা হুদায়বিয়ার গাছের তলে তোমার কাছে বায়আত নিল। আল্লাহ জানতেন তাদের অন্তরে কি আছে, এজন্য তিনি তাদের উপর প্রশান্তি অবতীর্ণ করলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন অবশ্যই। শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম। এবং অসুস্থ ব্যক্তিরা শুনলে তাদেরকে সুস্থতা দান করুন, আমিন।